আসসালামু আলাইকুম সবাইকে, মাইনিং রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। Daily combo five million টোকেনের হ্যামস্টার কম্বাটের আজকের মিশনটি কিন্তু চলে এসেছে। আজ একত্রিশে মে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আজকের মিশনটি আপনারা পূরণ করতে পারেন ইজিলি। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব মাইনে। মাইনে যাওয়ার পরে আপনারা চলে যাবেন পিআর অ্যান্ড টিম, ঠিক আছে? পিআর অ্যান্ড টিমে যাওয়ার পরে একটু যদি আপনারা নিচের দিকে আসেন তাহলে দেখতে পাবেন বিস দেব টিম, ঠিক আছে? এটাতে যদি আপনি ক্লিক করেন সাতশো ছিয়াত্তর কয়েন লাগবে জাস্ট। এখানে গো হেড যদি করে দিই, দেখেন আমার ফার্স্টের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? সেকেন্ডে করার জন্য আমাকে যেতে হবে স্পেশালের ভিতরে, ঠিক আছে? স্পেশালের ভিতরে যাওয়ার পরে আমি যদি একটু নিচের দিকে আসি দেখতে পাবেন ওয়েব থ্রি একাডেমি লঞ্চ, ঠিক আছে? এটাতে যদি ক্লিক করেন আপনারা দেখতে পাবেন গো হেড, ঠিক আছে? এটাতে যদি আমি গো হেড করে দিই দেখেন আমার সেকেন্ডটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? এরপর আমরা যদি আরেকটু নিচে আসি, নিচে আসার পর এখানে দেখতে পাবেন আপনারা অ্যাপ সেন্ট্রাল লিস্টিং, ঠিক আছে? আমার কিন্তু এটা কমপ্লিট করতে এখন four point nine eight million লাগবে, ঠিক আছে? আর আমরা পুরস্কার পাবো কিন্তু ফাইভ মিলিয়নের জাস্ট, বাট আমি তাও আপনাদের কমপ্লিট করে দেখাচ্ছি এটা। দেখেন এটা যদি আমি গো হেড করি দেখেন এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। অ্যান্ড এই দে the combo is complete, you are doing great. এই যে আমি ফাইভ মিলিয়ন টোকেন কিন্তু ইজিলি পেয়ে গেলাম। অ্যান্ড টেক the prize, ঠিক আছে? এই যে ক্লেম সাকসেসফুলি হয়ে গেল। এই যে উপরে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা তিনটা কিন্তু শো হয়ে গেছে অলরেডি, ঠিক আছে? তো যারা ভিডিওটি দেখে উপকৃত হয়েছেন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার টেলিগ্রাম চ্যানেল আছে, সেখানে কিন্তু আমি নিয়মিত আপডেট দিয়ে থাকি সকল প্রকার মাইনিং রিলেটেড ভিডিও নিয়ে এবং মাইনিং রিলেটেড সাইট নিয়ে। তো আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে থেকে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন মাইনিং রিলেটেড আপডেট পাওয়ার জন্য। সো আল্লাহ হাফেজ সবাইকে।